হ্যালো viewers, আসসালামু আলাইকুম। আবারও নতুন ভিডিও Electronics Plus এর পক্ষ থেকে। তো সোহাগ ভাই, আজকে কি নিয়ে দাঁড়িয়ে আছেন?
আজকে আমি দাঁড়িয়ে আছি হলো মিয়াকোর যত মডেলের ইলেকট্রিক চুলা আছে, ইনফ্রারেড এবং ইন্ডাকশন, সব ধরনের মডেলের চুলা নিয়ে আজকে আমি হাজির হয়েছি। এখন গ্যাসের যে অসুবিধাগুলো, অনেকে না খেয়ে থাকতে হয়, মানে গ্যাসের সিলিন্ডার আছে খরচ বেশি, লাইন আছে কিন্তু গ্যাস নেই, দুপুরে আসে রাত বারোটা আসে, যে সময় প্রয়োজন ওই সময় থাকে না। এই চুলাগুলো যদি আপনার বাসা বাড়িতে ব্যবহার করেন viewers, এই সমস্যা সমাধান হবে খুব সহজে। কারণ এখানে যতগুলো চুলা দেখতে পাচ্ছেন viewers, এগুলো প্রত্যেকটা বাংলাদেশের সবচেয়ে বেস্ট কোয়ালিটির চুলা এবং প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট মিয়াকোর পণ্য। এখানে আমি দুই ধরনের চুলা রেখেছি viewers. উপরে যেই চুলাগুলো দেখতে পাচ্ছেন, যেমন এটা হলো ইউরোপের একটি স্বনামধন্য ব্র্যান্ড রেড সুইস, যেটা miyako কোম্পানি ইম্পোর্ট করে, এটা মিয়াকোর একটি পণ্য। এখানে দুইটা মডেল পাবেন রেড সুইস ব্র্যান্ডের, এটা হলো ডাবল জিরো থ্রি আর এটা হলো ডাবল জিরো ফোর। দুইটাই হবে inverter technology, inverter technology power saving. দুটার মধ্যে viewers আপনারা একই সুবিধা পাবেন। এখানে পাশাপাশি মিয়াকোর পাবেন হলো ইন্ডাকশন দুইটা মডেল, এটা হলো জিরো টু আর এখানে আরেকটা ইন্ডাকশন থাকবে হলো viewers জিরো ওয়ান। আর এই দুইটা চুলার যে গ্লাস ব্যবহার করা হয়েছে এগুলো হলো মার্বেল গ্লাস, খুবই হাই কোয়ালিটির টেম্পার গ্লাস। এখানে পাবেন viewers আপনারা, আসলে এটা একটা চুলার বাজার বলা যায়। এখানে পাবেন হলো আরো সাত ধরনের, সাত মডেলের সাতটা ইনফ্রারেড। এই ইনফ্রারেড গুলোর সুবিধা হলো আবার পৃথিবীর যে কোনো হাঁড়ি পাতিল খুব সহজে এগুলাতে ব্যবহারযোগ্য। যেমন ইন্ডাকশন শুধু স্টিল অথবা ইন্ডাকশন, আর এটার মধ্যে আপনারা যে কোনো ধরনের হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন। যেমন এখানে এটা হলো হিটার চুলা, এটাকে বলা হয়, এটা হলো সিরামিক, বাজারের সবচেয়ে আধুনিক সিরামিক চুলা। ডাবল বার্নার সুবিধা পাবেন, রেগুলেটর সুবিধা পাবেন, প্লাস এটা হলো আপনার পঁচিশশো ওয়াট, বারোশো পঞ্চাশ প্লাস বারোশো পঞ্চাশ। আর পাশাপাশি এখানে পাবেন হলো মিয়াকোর মালয়েশিয়ান দুইটা প্রোডাক্ট। এই যে miyako মালয়েশিয়া, যেটা একদম বডিতে লেখা আছে দেখেন, এটাও মালয়েশিয়া থাকবে, এটাও মালয়েশিয়া থাকবে। এটার মডেলটা হলো viewers, এটা কিন্তু সবচেয়ে লেটেস্ট, বাজারের সবচেয়ে লেটেস্ট হলো এই দুইটা চুলা ইনফ্রারেড। এটার মডেল হলো viewers Miyako twenty one double S, এটার মডেল টোয়েন্টি থ্রি ডাবল এস। পাশাপাশি এখানে পাবেন হলো একটা রেড সুইচের ইনফ্রারেড কুকার, এটা double zero one model number, এটা ইনফ্রারেড। মিয়াকোর আরো দুইটা মডেল পাবেন, মানে এখানে মডেলের কোনো শেষ নাই। এটা হলো miyako ডিপি ট্রিপল এইট, এটা ডিপি ট্রিপল নাইন। আর এগুলা কিন্তু ধরার জন্য দুই পাশে এরকম হ্যান্ডেল থাকবে এবং এরকম প্রত্যেকটা এরকম ইউজ করার জন্য বাড়ানো কমানোর জন্য রেগুলেটর থাকবে। প্রত্যেকটা চুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এই চুলাগুলোর উপরে যদি আপনারা একদম পানি ঢেলে দেন তাতে কোনো প্রকার রিস্ক নেই। ভাতের মাছ, ঝোল, চর্বি, তেল অবশ্যই রান্না করলে পড়বে।
কোনো প্রকার রিস্ক নেই, জাস্ট টিস্যু দিয়ে অথবা ন্যাকড়া দিয়ে মুছে ফেলবেন। এই চারটা মডেল, যেমন রেড সুইচ দুইটা এবং miyako র এই দুইটা, এগুলো হলো ইন্ডাকশন, মানে এগুলোর মধ্যে আপনারা যে কোনো হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারবেন না, শুধু স্টিল অথবা ইন্ডাকশন যে নন স্টিক বাজারে পাওয়া যায় এগুলোর মধ্যে আপনারা সেই ধরনের হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন। তবে এগুলোর সুবিধা হলো কোনো হিট নাই, কোনো গরম হয় না এবং খুব দ্রুত রান্না হয়, অল্প সময় যে কোনো খাবার রান্না করা যায়। এই চুলাগুলোতে আপনারা যে কোনো খাবার রান্না করেন, যদি ভাত রান্না করেন ইন্ডাকশন চুলায় সর্বোচ্চ সময় লাগবে পনেরো থেকে বিশ মিনিট। যদি ইন্ডাকশন চুলার মধ্যে আপনারা মাংস রান্না করেন, এটা একটু শক্ত আইটেম, সর্বোচ্চ সময় লাগবে বিশ থেকে তিরিশ মিনিট। ডাউল বা আলু ভর্তা, সবজি এগুলো যদি করেন আট দশ মিনিটে হয়ে যাবে। মানে ইন্ডাকশন চুলায় কোনো আইটেম রান্না করলে সময় যেমন কম লাগে, খরচটা খুবই কম হয় এবং এক ঘন্টায় চারটা আইটেম রান্না করা যায়। এক ঘন্টায় চারটা আইটেম, তাও ডাইনিং টেবিলে বসে আরামে নিরাপদে। সিলিন্ডার তো অনেকে ব্যবহার করতে চায় না, যে সিলিন্ডার বাস্ট হতে পারে, লিকেজ হতে পারে, আগুন লাগতে পারে। আর এখানে viewers আপনারা যে দেখেন, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা পাবেন ইনফ্রারেড। এগুলোর মধ্যে যে কোনো হাঁড়ি পাতিল, তামা, লোহা, স্টিল, অ্যালুমিনিয়াম, ননস্টিক, সিলভার, পিতল, প্লাস্টিক ছাড়া সব ধরনের হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন। এগুলোর মধ্যেও একই অপশন, যদি রান্না করার সময় কোনো ধরনের বাতার বা জল, চর্বি, তেল পড়ে, জাস্ট হলো টিস্যু দিয়ে অথবা ন্যাকড়া দিয়ে মুছে নেবেন। খুব সহজে আরামে ডাইনিং টেবিলে, খাটে, সোফায় যে কোনো জায়গায় বসে রান্না করতে পারবেন। এবং প্রত্যেকটা আবারও বলি সম্পূর্ণ টাচ সিস্টেম। এগুলো ঘোরানোর জন্য রেগুলেটর টেম্পারেচার কমানো বাড়ানোর জন্য পাবেন। আর এগুলো একটু দেখেন, অন করবেন, ফাংশনে চাপ দেবেন, প্লাস বাড়বে, মাইনাস কমবে। এটাও একই অপশন, এটা একই অপশন, এটা একই অপশন। এগুলো প্রত্যেকটা ইনফ্রারেড কুকারেরও একই অপশন। অন করার পরে ফাংশন বাড়ানোর জন্য প্লাস, কমানোর জন্য মাইনাস।
তো সোহাগ ভাই, ইন্ডাকশন এবং ইনফ্রারেড চুলা নিয়ে অনেক কথাই বলে, অনেক বিস্তারিত বলে। এটার ভিতরে দশ কেজি বিশ কেজি ওয়েট দেওয়া যায়, সেই ক্ষেত্রে এই চুলাটায় কত কেজি ওয়েট দেওয়া যাবে ইন্ডাকশন এবং ইনফ্রারেডে, বিদ্যুৎ বিল সম্বন্ধে viewers বলে দেন।
সর্বপ্রথম বলবো, আপনি যেটা বললেন যে পনেরো কেজি, বিশ কেজি, তিরিশ কেজি, এটা সম্পূর্ণ ভুয়া কথা এবং মিথ্যা কথা। এই চুলায় পাঁচ থেকে সাত কেজি ওয়েট দিতে পারবেন। এটার প্রমাণটা একটু আমি আপনাদেরকে বলি, একটু সামনে আসেন, আমি আপনাদেরকে একটু বিস্তারিত বলে দিই। দেখেন, এই চুলাটার কিন্তু একটা রিং আছে, এই বৃত্তর ভিতর হলো চুলার কয়েল। এখন প্রত্যেকটা চুলার মধ্যে রিং থাকুক অথবা নির্দিষ্ট একটা দাগ থাকুক, এই জিনিসটা হলো কয়েল। এখন একটা কয়েলের সাইজের বাইরে, এর বাইরে যদি আপনি এখানে একটা পনেরো কেজির পাতিলা বসাই দেন, তাহলে কিন্তু চুলার চাইতে আরো দুই গুণ বাইরে চলে যাবে। তাহলে আপনার খাবার রান্না হবে না, খাবার সিদ্ধ হবে না, খাবার কাঁচা থাকবে। চুলায় অ্যাকুরেট মাপ হলো সর্বোচ্চ পাঁচ থেকে সাত কেজি একটা ফ্যামিলির জন্য এনাফ। আপনি যেটা বললেন যে কি পরিমাণ বিদ্যুৎ খরচ হতে পারে, এখানে যে চুলাগুলো আছে viewers, প্রত্যেকটা ইন্ডাকশন চুলা, miyako দুইটা ইন্ডাকশন চুলা হলো দুই হাজার ওয়াট এবং রেড সুইচ miyako র এই দুইটা চুলা হলো বাইশশো ওয়াট, প্লাস এখানে এটা হলো পঁচিশশো ওয়াট, আর এগুলো প্রত্যেকটা হলো দুই হাজার ওয়াট করে। বিদ্যুৎ বিলের কথা আসি, এখন গ্যাসের সমস্যা, সিলিন্ডারও পনেরোশো, মাস শেষে দেখা গেছে খরচ হচ্ছে কত, দুই হাজার থেকে পঁচিশশো।
এই চুলাগুলো যদি viewers আপনারা গড়ে এক হাজার ওয়াট দিয়ে যে কোনো খাবার রান্না বান্না করেন, এক হাজার ওয়াট খেয়াল করবেন, টানা এক ঘন্টা চালান, তাহলে এক ইউনিট বিদ্যুৎ খরচ হবে। এখন কোথাও ইউনিট পাঁচ টাকা, কোথাও আট টাকা, কোথাও দশ টাকা। আপনি যদি গড়ে দশ টাকা হিসাব করে ধরেন, তাহলে চারজনের একটা ফ্যামিলির হিসাব বলতেছি, চারজনের ফ্যামিলিতে প্রতিদিন দুই ঘন্টা করে যদি ইউজ করেন, দু ঘন্টা করে, অনেকে তো একশো বিশ টাকার রান্না সারা মাস কমপ্লিট বলে দেয়, এটাও সম্ভব না, কারণ এটা বিদ্যুৎ খরচ হবে, তারপরে রান্না হবে। প্রতি মাসে আপনার বিদ্যুৎ খরচ হতে পারে সর্বোচ্চ আড়াই তিনশো থেকে চারশো, এবং হাইস্ট যদি ওভার রান্না বান্না করেন দুই ঘন্টা করে হলে, তাহলে আপনার সাড়ে চারশো টাকা পর্যন্ত পার মান্থ বিদ্যুৎ খরচ হবে। এখন একটু চিন্তা করেন যে আপনি যদি পনেরোশো টাকা খরচ হয় শুধু সিলিন্ডার ইউজ করলে, এটা কিন্তু অনেক বেটার, এটা নিরাপদ। শুধু লাইন ইউজ করেন, যাদের বাসায় লাইন আছে তারা বর্তমানে এই শীতে বুঝতে পারতেছেন যে গ্যাসের কত কষ্ট, কত ঝামেলা। এখানে আপনার সেভ হচ্ছে সময়, সেভ হচ্ছে টাকা, সব দিক দিয়ে নিরাপদ।
সোহাগ ভাই, আপনার সামনে দেখা যাচ্ছে একটা কাগজ, এটা কি?
এটা miyako কোম্পানি থেকে আমাদের এখানে যত ধরনের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, যত চুলা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু প্রত্যেকটা miyako, কারণ মিয়াকোর প্রতি মানুষের একটা আস্থা আছে। এটা miyako থেকে ওয়ারেন্টি কার্ড।
তো সোহাগ ভাই কি বলেন, সারা বাংলাদেশে গ্যারান্টি, তো আপনি ওয়ারেন্টি দিচ্ছেন?
দেখেন, একটা জিনিস কেনার ক্ষেত্রে কি কোম্পানি পণ্য কিনতেছেন, এটা কি ভালো মানের নাকি আপনি কিনে ঠকতেছেন। এখন দেখেন এখানে কোম্পানি স্পষ্ট উল্লেখ করে দিয়েছে miyako ফার্স্ট your life, প্রত্যেকটা পণ্যের গায়ে এই লেখাটা কিন্তু আছে কোম্পানি থেকে। আর limited warranty one year, Miyako service centre, মানে এক বছরের জন্য এখান থেকে যে কোনো চুলা যদি বিন্দু পরিমাণ টাচ সমস্যা হয়, কয়েল সমস্যা হয়, যে কোনো সমস্যা হয়, ফ্রি সার্ভিস পাবেন। আর যেটা বললেন যে গ্যারান্টি, এই বাংলাদেশে গ্যারান্টি বলতে কোনো পণ্য নয়। তবে হ্যাঁ, যদি গ্যারান্টি থাকে সেটার সাথে কিন্তু ভাই এরকম একটা গ্যারান্টি কার্ড দিবে। মিথ্যা কথা বইলা একটা গ্যারান্টি কার্ড বানায়া বিক্রি করা, ব্যবসা বাড়ানোর জন্য এই কথা। কখনো miyako কোম্পানির পণ্যতে যদি গ্যারান্টি থাকে অবশ্যই গ্যারান্টি কার্ড পাবেন, যদি ওয়ারেন্টি থাকে তাহলে ওয়ারেন্টি কার্ডে পাবেন। এটা এক বছরের জন্য অরিজিনালি ওয়ারেন্টি। কখনো আপনারা প্রতারিত হবেন না যদি এরকম ওয়ারেন্টি কার্ড দেখে পণ্য কিনেন।
সোহাগ ভাই, আমরা প্রোডাক্ট সম্বন্ধে জানলাম, তো electronics plus মানি ধামাকা দিয়ে থাকে, এটা আমাদের ভিউয়ার্সদেরও মনের আশা। তো আজকে এতগুলো চুলো ভিউয়ার্সদেরকে আপনি দেখাচ্ছেন, তো এই চুলাগুলোর উপর কি ডিসকাউন্ট দিচ্ছেন?
এখানে যতগুলো চুলা viewers আপনারা দেখতে পাচ্ছেন, ইনফ্রারেড অথবা ইন্ডাকশন, miyako এবং রেড সুইচ, প্রত্যেকটা চুলার ভিডিও অলরেডি আমরা দিয়ে দিয়েছি। তবে আজকের ভিডিওটা হলো স্পেশাল এবং দামের ক্ষেত্রে থাকবে প্রত্যেকটা ধামাকা প্রাইস। রেড সুইচের এখান থেকে আপনারা যে মডেলটাই নেন, এগুলো আমাদের রেগুলার প্রাইস হলো সাড়ে পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত। এখান থেকে কিনেন এই প্রাইসটাই পড়বে খুচরা যদি কিনতে যান। তবে এখানে আমরা রেট দিচ্ছি এটা বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা, এটা বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। আর জিরো টু miyako র এটার প্রাইস দিচ্ছি অনলি মাত্র সাতত্রিশশো টাকা, যেটা আমাদের আগের প্রাইস কিন্তু বেশি দেওয়া আছে। জিরো ওয়ান এটার প্রাইস অনলি মাত্র সাতত্রিশশো টাকা। এবং এটার প্রাইস অবিশ্বাস্য ডিসকাউন্ট, এটা আমাদের রেট দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। কিন্তু এখন এই মুহূর্তে এটার প্রাইস থাকবে, এটা সিরামিক প্লেট যেটা ডাবল, অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা পঁয়ত্রিশশো হলে নিতে পারবেন। পাশাপাশি এখানে যেটা ইনভার্টার সিস্টেম থাকবে, যেটা miyako র, এটা টু জিরো ই থ্রি, এই যে ইনভার্টার miyako, এটার প্রাইস অনলি মাত্র বিয়াল্লিশশো টাকা। বিয়াল্লিশশো টাকা হলে এটা নিতে পারবেন। আর এখানে যে দুইটা থাকবে হলো বিয়ার্স মালয়েশিয়ান এবং বাজারের সবচেয়ে আপডেট ইনফ্রারেড কুকার, এই দুইটার প্রাইস ধামাকা প্রাইসে দিচ্ছি অনলি মাত্র একচল্লিশশো টাকা। এখান থেকে আপনাদের যেটা পছন্দ হবে, যেই চুলাটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের দিয়ে দিবেন। এখান থেকে যেটা নেবেন একচল্লিশশো টাকা। আর এখানে আরো তিনটা থাকবে, রেড সুইচ প্লাস miyako র আরো দুইটা মডেল, এখানে যেটাই নেবেন অনলি সাতত্রিশশো টাকা।
সোহাগ ভাই, আমরা দাম সম্বন্ধে জানলাম, তো আপনার সামনে দেখা যাচ্ছে কড়াই প্লাস আপনার আরও একটা স্টারের মতো কি দেখা যাচ্ছে, এগুলো কি?
এগুলা হলো চুলার সাথে ফ্রি হান্ড্রেড পার্সেন্ট।
তাই নাকি? কি বলেন?
যেমন এটা হলো হান্ড্রেড পার্সেন্ট যেটা স্টেনলেস স্টিলের একটা কড়াই, এটা যদি আপনার আলাদা কেনেন প্রাইস পড়বে সাতশো থেকে আটশো টাকা। কিন্তু রেড সুইচের এই যে মডেলটা দেখতে পাচ্ছেন ডাবল জিরো ফোর, এই মডেলের সাথে কোম্পানি থেকে এটা আপনারা ফ্রি পাবেন, গিফট, আলাদা আটশো টাকা দিয়ে এটা কিনতে হবে না, শুধু এইটার সাথে থাকবে ডাবল জিরো ফোর এটার সাথে।
শুধু এটার সাথেই থাকবে এটা।
আর এখানে যেটা বললেন যে একটা স্ট্যান্ড দেখতে পাচ্ছেন বাসায় বসে বারবিকিউ করার জন্য, তো আপনারা এখানে যে ইনফ্রারেড কুকার গুলো পাবেন প্রত্যেকটার সাথে এরকম করে একটা স্ট্যান্ড পাবেন। এটার উপরে দিয়ে আস্ত মুরগি গ্রিল অথবা বারবিকিউ খুব সহজে বাসায় বসে তৈরি করতে পারবেন, এটা কোম্পানি থেকে ফ্রি পাবেন।
সোহাগ ভাই, এই প্রোডাক্টগুলোর আপনার ডেলিভারি সিস্টেমটা কি viewers বলে দিবেন।
ডেলিভারি সিস্টেমটা হলো আমরা ঢাকায় হোম ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে আমাদের যে নির্দিষ্ট মোবাইল নাম্বার আছে, বিকাশ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, সামথিং কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন, আমরা আপনার ঠিকানা অনুযায়ী ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি দিব, তবে দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। ঢাকার বাহিরে বাংলাদেশের যে কোনো জায়গায়, গ্রামগঞ্জে যে কোনো জায়গায় ঘরে বসেও যদি হোম ডেলিভারি নিতে চান সেই সুবিধাটাও আমাদের এখানে আছে। সেক্ষেত্রে আমরা কুরিয়ারে পাঠাবো, তার আগে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং কিছু টাকা বিকাশে বুকিং করবেন। বাংলাদেশের যে কোনো কুরিয়ারে আপনার পছন্দ মতো আমরা প্রোডাক্টটি পাঠিয়ে দিব, বাকি টাকা কুরিয়ারে জমা দিয়ে আপনি পণ্যটি রিসিভ করে নিতে পারবেন। আর একটা কথা হলো, miyako র যে কোনো পণ্য, এক কথায় miyako র যে কোনো পণ্য যদি আমাদের শপ থেকে নিতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুম। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের তিনশো গজ পূর্ব পাশে, রাজারবাগ চৌরাস্তা মেইন রোডের পাশে, জেরিন সুপার মার্কেটের নিচতলা আমাদের শোরুমটা electronics plus. আমাদের চ্যানেলের সাথে থাকবেন miyako র সকল পণ্যের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি SUBSCRIBE করবেন, লাইক, SHARE, comments করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।